তুমি ফেল করোনি, আমার বাবা কখন ফেল করতে পারে? তুমি আসলে আমাদেরকে ভালোবাসতে পারেনি। সো ও কখনো আমার ভালোবাসা বোঝেনি, কখনো তোমারটাও বোঝেন, বাট আমার বাবা কখনো ফিল করেনি।
যাকে সামনে দে। শোন, তুই যদি সুখী না হবি আমি তত চেষ্টা করে যাস। একবার যখন গডফাদার হয়েছি, আমার ছেলের জন্য একটা টুকটুকে রাজকন্যা জোগাড় না প্রেমিত, যে আমার তমালকে আগলে রাখবে।
আর আমাকে কে আগলে রাখবে? তোমার তো বাবা আছে, তোমার জন্য রাজপুত আনবে। মোর তো বাবা নেই, আমার জন্য রাজপুত্র কে আনবে?
কে বলেছে তখন বাবা নেই?
আমি খুব সরি, খুবই সরি। আমি আসলে ছোটবেলায় বাবাকে হারিয়েছি তো, বাবার ভালোবাসা কি আমি কখনোই বুঝিনি।